হরে কৃষ্ণা। সকল বৈষ্ণব ও বৈষ্ণবীর চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা শ্রবণ করব মৃত্যুর পর মানুষ নরকে যায় কেন। এই কথা বলতে গেলে সর্বপ্রথম আসে অজামিলের কথা। অজামিল তার সময়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাপীদের মধ্যে অন্যতম ছিলেন। তার মৃত্যুর সময় শাস্তির ব্যবস্থা করতে যমদূতেরা সেখানে উপস্থিত হন। কিন্তু তার পুত্রর নাম ধরে অজামিল নারায়ণ বলে ডেকেছিলেন। তার পুত্রের নাম ছিল নারায়ণ। তাই মৃত্যুর আগে নারায়ণ শব্দটি উচ্চারণ করার মাত্রই সেখানে বিষ্ণুর দূতেরা উপস্থিত হলেন। কী জন্য আসলেন? কারণ মৃত্যুর সময় কেউ যদি ভগবানের নাম নেয় তাহলে সেখানে বিষ্ণুর দূতেরা তাকে রক্ষা করতে আসেন। সেই সময় বিষ্ণুর দূত ও যমদূতেদের মধ্যে খুব তর্ক বিতর্ক শুরু হয়। বিষ্ণুর দূতেরা কিছু নির্দিষ্ট প্রশ্ন করেছিলেন যমদূতগণে। কী প্রশ্ন করেছিলেন? প্রশ্ন হলো, ধর্মের প্রকৃতি বা অধর্মের নীতি কী এবং নরকে যাওয়ার কারণ আমাকে বলুন। শ্রীমদ্ ভাগবতে 6 অধ্যায়ে 1 নম্বর শ্লোকে এই যমদূত এবং বিষ্ণুদূতদের কথোপকথনের লেখা আছে। সেই কথা আজকে এখনই আমরা শ্রবণ করব, তাই সবাই সাথে থাকুন এবং পুরোটা না শুনে কেউ যাবেন না, পুরোটা শুনুন, তারপরেই বুঝতে পারবেন যে মৃত্যুর পর মানুষ নরকে যায় কেন। যমদূতেরা যখন বেশ্যাপতি অজামিলের আত্মাকে তার ভিতর থেকে বলপূর্বক টেনে বের করছিলেন, তখন বিষ্ণুর দূতেরা বজ্র নিক্ষেপ করলেন। যমরাজের দূতেরা খুব আহত হলেন আর আহত হয়ে রেগেও গেলেন। সেই রাগ চেপে রেখে বলতে লাগলেন, যমরাজের শাসনের প্রতিরোধ করার দুঃসাহসকারী আপনারা কারা? আপনারা কার সেবক? কোথা থেকে এসেছেন এবং কেন আপনারা আমাদের অজামিলকে স্পর্শ করতে বাধা দিচ্ছেন? আপনারা কি দেবতা, উপদেবতা নাকি ভক্ত শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ ভক্ত? বলেন আপনারা কারা?
যমদূতেরা বলল, আপনাদের নয়ন পদ্মফুলের পাপড়ির মতো বিস্ফোরিত হচ্ছে। আপনারা পীত কৌশের বসনধারী। আপনাদের সকলের মাথাতেই কিরীট, কর্ণে কুণ্ডল, গলদেশে পদ্মফুলের মালা শোভা পাচ্ছে এবং আপনারা সকলেই নবযৌবন সম্পূর্ণ। আপনাদের দীর্ঘ চতুর্ভুজ ধনুক, তৃণ, অসি, গদা, শঙ্খ, চক্র ও পদ্মফুলের দ্বারা অলঙ্কৃত। আপনাদের দেহ নির্গত রশ্মিচ্ছটা এক অপূর্ব জ্যোতির দ্বারা এই স্থানের অন্ধকারে দূর করছে। আপনারা কেন আমাদের বাধা দিচ্ছেন? এই কথা শুনে বাসুদেবের সেবকেরা হেসে বললেন, বিষ্ণুর দূতেদেরকে বললেন, তোমরা যদি সত্যি যমরাজের সেবক হও তাহলে আমাদের কাছে ধর্মের স্বরূপ এবং অধর্মের লক্ষণ বলো। দণ্ডদানের বিধি কী? দণ্ডের উপযুক্ত কে? সমস্ত কর্মীও কি দণ্ডনীয়, নাকি তাদের মধ্যে কয়েকজন মাত্র? যমদূতেরা উত্তর দিলেন, ধর্ম কি প্রশ্নের উত্তরে বেদে যা নির্ধারণ হয়েছে তাই হচ্ছে ধর্ম এবং তার বিপরীত অধর্ম। মানে বেদে যা লেখা আছে নীতি, সেটাই ধর্ম, আর বেদের যেগুলো লেখা নেই সেই কর্মগুলো জীব করে, সেগুলোকে অধর্ম বলা হয়। আরও যমদূতেরা বললেন যে বেদ সাক্ষাৎ নারায়ণ, সেই কথা আমরা যমরাজের কাছে শুনেছি। সর্বকারণের পরম কারণই হচ্ছে নারায়ণ। তার ধাম কোথায়? চিৎ জগতে বিরাজ করেন, কিন্তু তার সত্ত্বেও তিনি সত, রজ এবং তম জড়া প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎকে নিয়ন্ত্রণ করেন। এভাবেই সমস্ত জীব বিভিন্ন গুণ, যেমন বিভিন্ন নাম নিয়ে জগতে চলেন, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি। বর্ণাশ্রম ধর্ম অনুসারে বিভিন্ন কর্তব্য এবং বিভিন্ন রূপ প্রাপ্ত হয়েছে। এভাবেই নারায়ণ হচ্ছেন সমগ্র জগতের কারণ। সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, দেবতা, চন্দ্র, সন্ধ্যা, দিন, রাত্রি, দিক, জল, পৃথিবী এবং পরমাত্মা স্বয়ং জীবের সমস্ত কর্মের সাক্ষী। বিষ্ণুর দূতেরা বললেন, এগুলো তো আমরা বুঝতে পারলাম, কিন্তু দণ্ডনীয়টা কে? এই সমস্ত সাক্ষীর দ্বারা বিজ্ঞাত অধর্ম আচরণকারীর দণ্ডের পাত্র।
সূর্য, আগুন, আকাশ, বাতাস, দেবতা, চন্দ্র, গোধূলি, দিন, রাত্রি, দশ দিক, জল, ভূমি, পরমাত্মা সকল কার্যের সাক্ষী। সকাম কর্মে লিপ্ত প্রতিটি ব্যক্তি তাদের পাপ কর্ম অনুসারে দণ্ডনীয়। হে বৈকুণ্ঠবাসীগণ, আপনারা নিষ্পাপ, কিন্তু এই জড়জগতের পাপ অথবা পুণ্য কর্ম অনুষ্ঠানকারী সকলেরই কর্মী। উভয় প্রকার কর্ম তাদের পক্ষে সম্ভব, কারণ তারা জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা কুলসিত এবং গুণের প্রভাবে অনুসারে তারা কর্ম করতে বাধ্য হয়। দেহধারী জীব কখনো কর্ম না করে থাকতে পারেন না এবং প্রকৃতির গুণ অনুসারে যারা কর্ম করে তারা পাপ কর্ম করতে বাধ্য। তাই এই জড় জগতের সমস্ত জীবই দণ্ডনীয়। এই জীবনে যে ব্যক্তি যে পরিমাণ ও যে প্রকার ধর্ম অথবা অধর্ম আচরণ করে, পরবর্তী জীবনে সেই ব্যক্তি সেই পরিমাণ ও সেই প্রকার কর্মফল ভোগ করে। সর্বশক্তিমান যমরাজ ব্রহ্মার মতোই, কারণ তার নিজের ধামে অথবা পরমাত্মার মতো সকলের হৃদয়ে অবস্থান করে মনের দ্বারা তিনি জীবের পূর্বকৃত আচরণ দেখতে পান এবং এভাবেই তিনি বুঝতে পারেন জীব ভবিষ্যতে কীভাবে আচরণ করবে। নিদ্রা বিভূত ব্যক্তি যেমন তার স্বপ্নদৃষ্টি শরীরকে তার নিজের স্বরূপ বলে মনে করে, ঠিক তেমনই জীব তার পূর্বকৃত পুণ্য অথবা পাপ কর্ম অনুসারে প্রাপ্ত বর্তমান শরীরটিকে তার স্বরূপ বলে মনে করে এবং তার অতীত অথবা ভবিষ্যৎ সম্বন্ধে কিছুই জানতে পারেন না। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্ম ইন্দ্রিয়, পঞ্চতন্মাত্রার সবার ঊর্ধ্বে হচ্ছে মন, যা ষোড়শ তত্ত্ব। মনের ঊর্ধ্বে সপ্তদশ তত্ত্ব হচ্ছে আত্মা। অর্থাৎ জীব স্বয়ং যে অন্য 16টির সহযোগিতায় এক জড় জগৎকে ভোগ করছে, সেটা জীব নিজেই বুঝতে পারে না। যার ফলে জীব সুখ দুঃখ এবং সুখ দুঃখের মিশ্রণ এই তিন প্রকার পরিস্থিতি উপভোগ করে। সূক্ষ্ম শরীরে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্ম ইন্দ্রিয়, পঞ্চতন্মাত্রা এবং মন এই 16টির কলায় সমন্বিত, মানে এই 16টি কলার দ্বারাই মনটাকে পরিচালনা করা হয়। এই সূক্ষ্ম দেহটি গুণত্রয়ের প্রভাবে তার আচরণ হয়, তা দুর্নিবার বাসনাময় এবং তাই তা জীবকে মনুষ্য, পশু, দেবতা, ইত্যাদি বিভিন্ন দেহে দেহান্তরিত করায়। জীব যখন দেবতার দেহ প্রাপ্ত হয় তখন সে অবশ্যই অত্যন্ত আনন্দিত হয়। সে যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয় তখন সে সর্বদাই শোক করে এবং যখন সে পশু শরীর প্রাপ্ত হয় তখন সে সর্বদা ভয়ে ভীত থাকে। কিন্তু প্রকৃতপক্ষে সে সর্ব অবস্থাতেই দুঃখী। তার এই দুঃখদায়ক অবস্থাকে বলা হয় সংস্কৃতি বা জড়জগতে এক দেহ থেকে আর এক দেহ দেহান্তরিত হওয়া। মূর্খ জীব তার এই মন এবং ইন্দ্রিয়কে সংযত করতে না পেরে অনিচ্ছা থাকলেও গুণের প্রভাবে অনুসারে কর্ম করতে বাধ্য হয়। তার অবস্থা ঠিক একটি রেশম গুটি পোকার মতো, যে তার মুখনিসৃত লালা দিয়ে কোষ নির্মাণ করে তাতে আবদ্ধ হয় এবং তখন সে তার ভেতর দিয়ে বেরিয়ে আসতে পারে না। জীবও তেমনি তার নিজের কর্মজাল আবদ্ধ হয়ে উদ্ধারের পথ খুঁজে পায় না। এভাবেই সে সর্বদা মোহাচ্ছন্ন থাকে এবং বারবার তার মৃত্যু হয়। কোনো জীবই কর্ম না করে ক্ষণকালে থাকতে পারে না। প্রকৃতির তিন গুণ অনুসারে সে তার স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী কোনো বিষয়ে কর্ম করতে বাধ্য হয়। জীবের পাপ এবং পুণ্য সমূহ ফলোন্মুখ হলে তখনই জীব এই সূক্ষ্ম শরীর প্রাপ্ত করে। তার প্রবল কর্ম বাসনার ফলে জীব কোনো বিশেষ পরিবারে পিতৃসদৃশ অথবা মাতৃসদৃশ দেহ প্রাপ্ত হয়। তার বাসনা অনুসারে সে স্থূল এবং সূক্ষ্ম দেহ সৃষ্টি হয়। কিন্তু মনুষ্য জীবন লাভ করার পর সে যদি ভগবান অথবা ভগবত ভক্তের সঙ্গ করার শিক্ষা লাভ করে, তাহলে সে তার সেই পরিস্থিতিকে পরাভূত করতে পারে। সূক্ষ্ম শরীরে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্ম ইন্দ্রিয়, পঞ্চতন্মাত্রা এবং মন এই 16টির কলায় সমন্বিত। মানে এই 16টি কলার দ্বারাই মনটাকে পরিচালনা করা হয়। এই সূক্ষ্ম দেহটি গুণত্রয়ের প্রভাবে তার আচরণ হয়, তা দুর্নিবার বাসনাময় এবং তাই তা জীবকে মনুষ্য, পশু, দেবতা ইত্যাদি বিভিন্ন দেহে দেহান্তরিত করায়। জীব যখন দেবতার দেহ প্রাপ্ত হয় তখন সে অবশ্যই অত্যন্ত আনন্দিত হয়। সে যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয় তখন সে সর্বদাই শোক করে এবং যখন সে পশু শরীর প্রাপ্ত হয় তখন সে সর্বদা ভয়ে ভীত থাকে। কিন্তু প্রকৃতপক্ষে সে সর্ব অবস্থাতেই দুঃখী। তার এই দুঃখদায়ক অবস্থাকে বলা হয় সংস্কৃতি বা জড়জগতে এক দেহ থেকে আর এক দেহ দেহান্তরিত হওয়া। মূর্খ জীব তার এই মন এবং ইন্দ্রিয়কে সংযত করতে না পেরে অনিচ্ছা থাকলেও গুণের প্রভাবে অনুসারে কর্ম করতে বাধ্য হয়। তার অবস্থা ঠিক একটি রেশম গুটি পোকার মতো, যে তার মুখনিসৃত লালা দিয়ে কোষ নির্মাণ করে তাতে আবদ্ধ হয় এবং তখন সে তার ভেতর দিয়ে বেরিয়ে আসতে পারে না। জীবও তেমনি তার নিজের কর্মজাল আবদ্ধ হয়ে উদ্ধারের পথ খুঁজে পায় না। এভাবেই সে সর্বদা মোহাচ্ছন্ন থাকে এবং বারবার তার মৃত্যু হয়। কোনো জীবই কর্ম না করে ক্ষণকালে থাকতে পারে না। প্রকৃতির তিন গুণ অনুসারে সে তার স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী কোনো বিষয়ে কর্ম করতে বাধ্য হয়। জীবের পাপ এবং পুণ্য সমূহ ফলোন্মুখ হলে তখনই জীব এই সূক্ষ্ম শরীর প্রাপ্ত করে। তার প্রবল কর্ম বাসনার ফলে জীব কোনো বিশেষ পরিবারে পিতৃসদৃশ অথবা মাতৃসদৃশ দেহ প্রাপ্ত হয়। তার বাসনা অনুসারে সে স্থূল এবং সূক্ষ্ম দেহ সৃষ্টি হয়। কিন্তু মনুষ্য জীবন লাভ করার পর সে যদি ভগবান অথবা ভগবত ভক্তের সঙ্গ করার শিক্ষা লাভ করে, তাহলে সে তার সেই পরিস্থিতিকে পরাভূত করতে পারে। এমন করেছিলেন অজামিল। তো সেই আজকে আমরা এই কথার উদাহরণে অজামিলের কথা শ্রবণ করব, এই অজামিলের জীবন কাহিনী, যার মধ্যে আমরা বুঝতে পারবো যে মানুষ মৃত্যুর পর কেন নরকে যায়। অজামিল নামক ব্রাহ্মণ তার জীবনের প্রথমে তিনি বৈদিক জ্ঞান সম্পূর্ণ ব্রাহ্মণ ছিলেন। সৎ স্বভাবের, সৎ আচরণ এবং সৎ গুণের আলয় তিনি ছিলেন। ব্রত নিষ্ঠাকারী তিনি ছিলেন। কমল চিত্র ছিল ওনার এবং জিতেন্দ্রীয় ছিলেন উনি।
অধিক, কিন্তু তিনি সত্যবাদী মন্ত্রজ্ঞ ছিলেন। মানে তিনি মন্ত্রপাঠ খুব শ্রদ্ধার সহিত এবং মন্ত্রজ্ঞ অর্থাৎ তিনি অনেক মন্ত্র জানতেন ভগবানকে কিভাবে সন্তুষ্টি করতে হবে, এবং অত্যন্ত পবিত্রও ছিলেন তিনি। অজামিল তার শ্রী গুরুদেবের অগ্নিদেব, অতিথি ও বৃদ্ধদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাবান ছিলেন। এমন করেছিলেন অজামিল। তো সেই আজকে আমরা এই কথার উদাহরণে অজামিলের কথা শ্রবণ করব, এই অজামিলের জীবন কাহিনী, যার মধ্যে আমরা বুঝতে পারবো যে মানুষ মৃত্যুর পর কেন নরকে যায়। অজামিল নামক ব্রাহ্মণ তার জীবনের প্রথমে তিনি বৈদিক জ্ঞান সম্পূর্ণ ব্রাহ্মণ ছিলেন। সৎ স্বভাবের, সৎ আচরণ এবং সৎ গুণের আলয় তিনি ছিলেন। ব্রত নিষ্ঠাকারী তিনি ছিলেন। কমল চিত্র ছিল ওনার এবং জিতেন্দ্রীয় ছিলেন উনি অধিক, কিন্তু তিনি সত্যবাদী মন্ত্রজ্ঞ ছিলেন। মানে তিনি মন্ত্রপাঠ খুব শ্রদ্ধার সহিত এবং মন্ত্রজ্ঞ অর্থাৎ তিনি অনেক মন্ত্র জানতেন ভগবানকে কিভাবে সন্তুষ্টি করতে হবে, এবং অত্যন্ত পবিত্রও ছিলেন তিনি। অজামিল তার শ্রী গুরুদেবের অগ্নিদেব, অতিথি ও নিরহংকারী ছিলেন। উন্নত চেতনা ওনার ছিল। সর্বভূতের হিতকারী, সুহিত এবং সৎ আচরণ সম্পূর্ণ ছিলেন। তিনি কখনো অনর্থক বাক্য আলাপ করতেন না এবং কারোর প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন না। এই ব্রাহ্মণ অজামিল একসময় তার পিতার আদেশে ফল, ফুল, কুশ, ঘাস সংগ্রহ করার জন্য বনে গিয়েছিলেন। গৃহে যখন ফিরছিলেন, ফেরার সময় তিনি পথে এক অত্যন্ত কামার্ত শূদ্রকে লজ্জা পরিত্যাগ করে এবং বেশ্যাকে আলিঙ্গন ও চুম্বন করতে দেখেন। সেই শূদ্রটি তার আনন্দ প্রকাশ করে হাসছিল এবং গান গাইছিলেন যে সেইটি হচ্ছে যথাযথ আচরণ। সেই শূদ্র এবং বেশ্যার উভয়ের সুরাপানে উন্মত্ত ছিলেন। সুরাপানের ফলে সেই বেশ্যার চোখ ঘূর্ণিত হচ্ছিল এবং তার বসন শিথিল হয়েছিল। এই রকম অবস্থায় অজামিল তাদের দর্শন করেছিলেন। শূদ্রটি হরিদ্রালিপ্ত বাহুর দ্বারা সেই বেশ্যাটিকে আলিঙ্গন করছিল। তা দেখে অজামিলের সুপ্ত কাম বাসনা উদ্দীপ্ত হয়েছিল এবং বিমোহিত তিনি তখন কামের বশীভূত হয়েছিলেন। তিনি তখন স্ত্রী দর্শন পর্যন্ত না করার শাস্ত্র নির্দেশ যথাসাধ্য স্মরণ করার চেষ্টা করছিলেন। তা এই জ্ঞান এবং তার বুদ্ধির দ্বারা তিনি নিজেকে সংযত করার চেষ্টা করেছিলেন, কিন্তু হৃদয় কামের বেগের প্রভাবে তিনি তার মনকে সংযত করতে পারলেন না। রাহু যেমন চন্দ্র এবং সূর্যকে গ্রাস করে, সেভাবেই সেই ব্রাহ্মণ অজামিল গ্রহগ্রস্ত অবস্থায় ফলে তার বুদ্ধি হারিয়ে ফেলেছিলেন। সর্বদা সেই বেশ্যার চিন্তায় মগ্ন থাকার ফলে অচিরেই তার অধঃপতন হয়েছিল এবং তিনি তাকে তার গৃহে দাসী রূপে রেখেছিলেন সেই বেশ্যাকে। এবং ব্রাহ্মণ চিত্র সমন্বত আচার আচরণ সব পরিত্যাগ করলেন, মানে ব্রাহ্মণের নীতি আচরণ যে কী ছিল সেগুলো সবই পরিত্যাগ করে দিলেন তারপরে থেকে তিনি। এভাবেই অজামিল সেই বেশ্যাকে নানা উপহার দিয়ে সন্তুষ্ট করার জন্য তার পিতার কাছে থেকে উত্তরাধিকারীর সূত্রে প্রাপ্ত সমস্ত অর্থ ব্যয় করতে থাকেন। সেই বেশ্যার সন্তুষ্টি বিধানের জন্য তিনি তার সমস্ত ব্রাহ্মণ চিত্ত কার্যকলাপ পরিত্যাগ করে দিলেন। অজামিলের বুদ্ধি বেশ্যার কামপূর্ণ দৃষ্টির দ্বারা বিদ্ধ হওয়ার ফলে তিনি তার অতি সুন্দরী নবযৌবনা সৎ ব্রাহ্মণ কুলোদ্ভবা পত্নীকে পরিত্যাগ করেছিলেন। ব্রাহ্মণ পরিবারে জন্ম হওয়ার সত্ত্বেও বেশ্যার সঙ্গ প্রভাবে তিনি তার সমস্ত বুদ্ধি হারিয়ে এক দুর্বৃত্তে পরিণত হয়েছিল এবং সেই বেশ্যার পুত্র কন্যা সমন্বিত পরিবারের প্রতিপালন করার জন্য তিনি ধন উপার্জন করার জন্য ন্যায় এবং অন্যায়ের উপায় অবলম্বন করতেন। এই ব্রাহ্মণ এভাবেই স্বাস্থ্যবিধি উল্লঙ্ঘন করে সেই বেশ্যার তৈরি ভোজন আহার করে দীর্ঘকাল যাপন করেছিলেন। তার ফলে তার জীবন অত্যন্ত পাপময় হয়েছিল এবং তিনি অপবিত্র ও অন্যায় কর্মের আসক্ত হয়েছিলেন। এই অজামিল কোনো প্রায়শ্চিত্ত করেননি, অতএব আমরা তাকে তার পাপ কর্মের দণ্ড ভোগের জন্য যমরাজের কাছে নিয়ে যাব। এই কথা বললেন যমের দূতেরা।
শ্রীমদ্ ভাগবতে এই বর্ণনা থেকে আমরা দেখতে পাই কিভাবে শাস্ত্রের অনুশাসন পালন না করার ফলে মানুষ যমলোকে গিয়ে বিভিন্ন সাজা ভোগ করে। যমদূতেরা স্পষ্ট করে বলল, জড়জগতের প্রত্যেকেরই মধ্যে পাপ কর্ম করার প্রবণতা রয়েছে, কারণ তারা জড়া প্রকৃতির ত্রিগুণের দ্বারা প্রভাবিত। এমনকি যেমন বুদ্ধিমান ব্যক্তি জানেন কোনটি পাপ কোনটি পাপ নয়, এবং এসব কর্মের ফলের সম্বন্ধেও অত্যন্ত সতর্ক, তারাও পাপে প্রবৃত্তি হন এই জগতে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই একই প্রশ্ন করেছিল। অর্জুন বলছে, হে বাসুদেব, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছার সত্ত্বেও বলপূর্বক পাপ আচরণে প্রবৃত্ত হয়? যদিও কখনো কখনো জীব পাপ কর্ম করতে চায় না, তবুও সে পাপ কর্ম করতে বাধ্য হয়। আমাদের দেহের মধ্যে অবস্থান করে পরমাত্মা, কিন্তু আমাদের পাপ কর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু তার সত্ত্বেও জীব পাপ কার্যে লিপ্ত হয়। তার কারণ ভগবান পরবর্তী শ্লোকে অর্জুনকে বলেছিলেন, বললেন পরমেশ্বর ভগবান বলছেন, হে অর্জুন, রজগুণ থেকে সব কামের উদয় হয়। মানুষকে এই পাপে প্রবৃত্ত করে কে? রজগুণ। এবং এই কামই ক্রোধের পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে, তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণ প্রেম জড়গুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। যেমন উদাহরণে বলা যাচ্ছে, টক দই, টক তেঁতুল সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনই ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়ে যায় যখন জড়জগতের সংস্পর্শে আসে। তারপর কামের অতৃপ্তির ফলে ক্রোধের উদয় হয়। মানে কাম তো জীবনে পূরণ হয় না, তো সেই কাম তো না পূরণ করার ফলে কি হয়? ক্রোধের উদয় হয়, মানে রেগে যায় জীব। ক্রোধ থেকে মোহ, এবং এভাবেই মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম হচ্ছে জীবের সবচেয়ে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতের আবদ্ধ হয়ে থাকতে অনুপ্রাণিত করে। ক্রোধ হচ্ছে তমগুণের প্রকাশ। এভাবেই প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবের কাম, ক্রোধ আদি চারিদিকে বিশিষ্টের প্রকাশ হয়। তাই রজগুণের প্রভাবকে তমগুণের অধপতিত না হতে দিয়ে যদি কর্ম আচরণ করার মাধ্যমে তাকে শতগুণে উন্নতি করা যায়, তাহলে আমরা পারমার্থিক অনুশীলনের মাধ্যমে ক্রোধ আদি ষড়রিপুর হাত থেকে রক্ষা পেতে পারি। ভগবান তার অবিচ্ছেদ্য অংশরূপ জীবকে আংশিক স্বাধীনতা দান করেছেন, কিন্তু যখন তারা সেই স্বাধীনতার অপব্যবহার করে এবং ভগবানের সেবা না করে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির সাধনা করতে শুরু করে, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধ জীব তার কর্মোন্মুখী প্রবৃত্তিগুলোকে পূর্ণ করতে পারে। এভাবে তার সমস্ত কামনা বাসনাগুলো অচিতার্থ করতে গিয়ে জীব যখন সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়ে, তখন সে তার স্বরূপ বুঝতে শুরু করেন। মানুষের কর্তব্য হচ্ছে পরমাত্মার অনুসন্ধান করা। শ্রীমদ্ ভাগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে, জন্ম দাস্য, অর্থাৎ সব কিছুর উৎস হচ্ছেন পরম ব্রহ্ম। সুতরাং কামেরও উৎস হচ্ছে ভগবান। তাই এই কামকে যদি ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় অথবা কৃষ্ণ ভাবনায় রূপান্তরিত করা যায়, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয়ে অপ্রাকৃত চিন্ময় রূপ প্রাপ্ত হয়। এভাবেই কামের সঙ্গে সঙ্গে ক্রোধেরও শ্রীমদ্ ভাগবতে মানে ভগবতের ভক্তিতে রূপান্তরিত হয়। রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে জীব অনিচ্ছার সত্ত্বেও পাপ কর্মে লিপ্ত হয়। কিভাবে ভগবানের ভক্ত হয়ে ও সমস্যাকে অতিক্রম করা যায় তিনি তাও বর্ণনা করেছেন। রজগুণের প্রভাবে কামের উদয় হয় এবং কামের কারণে মনুষ্য পাপ করতে বাধ্য হয়। কাম ভাগবত প্রেমেরই বিকৃত রূপ। আমাদের মধ্যে যে সত্যিকারে ভগবত প্রেম আছে তা বিকশিত করার মাধ্যমেই কাম থেকে মুক্ত হয়ে পাপ থেকেও মুক্ত হওয়া যায়। যারা ভগবানের শরণাগত হয়ে তার সেবায় নিজেদের নিয়োজিত করেছেন, তারা জড়দেহ ত্যাগ করার পর নরকে গিয়ে কষ্টের শিকার হবেন না। এমনকি কর্মীর ধার্মিক মনে হলেও যারা গুণের প্রভাবে ইচ্ছার বিরুদ্ধে পাপ কর্মে লিপ্ত হয়েছেন তাদেরও যমলোক গিয়ে কিছুকাল কষ্ট ভোগ করতে হবে। তাই যমদূতেরা বলেছিলেন যে কর্মীরা সবাই নরকে যাবে। হরে কৃষ্ণ। ভাগবত কথা এখানেই সমাপ্ত। আর যদি কারোর প্রশ্ন থাকে এই কথা নিয়ে আমাকে বলতে পারেন। পুরোটা শুনে তারপরে বুঝতে পারবেন যে মৃত্যুর পর কেন নরকে যেতে হয়, অজামিলের জীবনেতে বুঝতে পারবেন। কালকে আমরা শ্রবণ করব মৃত্যুর পর কিভাবে নরক থেকে রক্ষা পাওয়া যায়। এই জন্যে এইসবগুলো শ্রবণ করার জন্যে প্রতিদিন সবার আগে আপনারা শ্রবণ করার জন্যে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে। হরে কৃষ্ণা, সবাই ভালো থাকবেন।